প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন ভিডিও না দেওয়ার জন্য, গল্প না দেওয়ার জন্য। একটু প্রবলেম হয়ে গিয়েছিল, সেই জন্য এতদিন তোমাকে গল্প দিতে পারিনি। তো আজকে তোমাদের জন্য স্পেশাল এপিসোড। আজকে তোমরা শুনবে পাঁচটি গল্প একসঙ্গে। তো চলো প্রথম গল্পটি শুরু করা যাক। প্রথম গল্পটির নাম হলো সর্প দেবতার অভিশাপ। তো চলো প্রথম গল্পটি শুরু করি। আর গল্পগুলি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো চলো প্রথম গল্পটি শুরু করা যাক। সর্প দেবতার অভিশাপ। সর্পদেবতার অভিশাপে চৌধুরী বাড়ি শেষ হয়ে গেছে। ওই বাড়িতে এখন আর কেউ বেঁচে নেই। সর্পদেবতা অভিশাপ দিয়েছিলেন এই পরিবারের কোনো পুরুষ জীবিত থাকবে না। তাই এই পরিবারে কোনো পুরুষ আর জীবিত নেই, মহিলারাও কে বেঁচে নেই। সর্পদেবতা কেন এরকম অভিশাপ দিয়েছিলেন সেটা জানতে খুব ইচ্ছে করছে না? সেটাই বলবো আজকের এই গল্পে। সর্পদেবতা চৌধুরী বাড়ির গৃহদেবতা। সর্পদেবতাকে পুজো না করে এই বাড়ির কেউ অন্ন জল স্পর্শ করেন না। সেই সর্পদেবতা কেন এদের ওপর রুষ্ট হলেন? সর্পদেবতাকে প্রতিষ্ঠা করেন এই চৌধুরী বাড়ির এক পূর্বপুরুষ, তার নাম প্রতীকলাল চৌধুরী। তিনি এই গ্রামের জমিদার ছিলেন। একদিন চৌধুরীবাবু শিকারে যান এক গভীর জঙ্গলে। সেখানেই এক মন্দিরে সে সর্পদেবতাকে খুঁজে পায়। তারপর সে সর্পদেবতাকে তার সঙ্গে নিয়ে আসে। তখন সে সর্পদেবতাকে প্রতিষ্ঠা না করে এক পরিষ্কার জায়গায় রেখে দেয়। সেদিন রাতে সে সর্পদেবতার স্বপ্নাদেশ পায়।
সর্পদেবতা বলছেন, আমাকে প্রতিষ্ঠা কর প্রতীকলাল, আমি তোর হাতে পূজা পেতে ইচ্ছুক, আমাকে তুই তোর বাড়িতে প্রতিষ্ঠা কর। প্রতীকলাল সেদিন বিছানার ওপর ধড়মড় করে উঠে বসেছিলেন। তার পরের দিনই প্রতীকলাল পুরোহিত ডাকিয়ে সর্পদেবতাকে প্রতিষ্ঠা করেন। তারপর থেকে সর্পদেবতা চৌধুরী বাড়ির গৃহদেবতা রূপে পুজো পেতে থাকেন। অনেক বছর ধরে সর্পদেবতা চৌধুরী বাড়ির গৃহদেবতা রূপে পূজিত হন। কিন্তু একদিন এই চৌধুরী বাড়ির এক পূর্বপুরুষ সর্পদেবতাকে চরম অপমান করেন, এমনকি সর্পদেবতার মূর্তিও ভেঙে ফেলেন। এতে সর্পদেবতা খুবই রুষ্ট হন এবং এই চৌধুরী বাড়িকে অভিশাপ দেন যে এই বাড়ির কেউ আর জীবিত থাকবে না, আর এই বাড়ি শ্মশানে পরিণত হবে। এই অভিশাপ এখনও চলছে, কেউ এই অভিশাপ কাটাতে পারেনি। চৌধুরী বাড়ি সত্যি শ্মশানে পরিণত হয়েছে। সর্পদেবতার অভিশাপ কি কখনো মিথ্যে হতে পারে? তোমরাই বলো। প্রথম গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এবার দ্বিতীয় গল্প, দুর্গাগড়ের দুর্গা। দুর্গাগড় একটা বিশাল বড় নগর। সেখানে হাজার 2000 লোক একসঙ্গে বসবাস করে। দুর্গাগড় খুব ধনী বা খুব গরিবের দেশ নয়, সেখানে মধ্যবিত্ত মানুষের বাস। এই মানুষগুলো একসঙ্গে মিলে মিশে থাকে। এই নগরে কোনো কিছুরই উৎপাত নেই। তবে হ্যাঁ, বছর পাঁচেক আগে একটি উৎপাত তৈরি হয়েছিল বটে এই নগরে, তবে সেই উৎপাত আজ আর নেই। সে উৎপাত চিরকালের মতো ঘুচে গেছে এই নগর থেকে। সেই উৎপাতের কথাই আজ তোমাদের বলবো। সেই উৎপাতের নাম হচ্ছে দুর্গা। দুর্গা এক সময় এই গ্রামেই বসবাস করত।
তাদের খুব সুখী পরিবার ছিল। বাবা, মা, ভাই, বোন মিলিয়ে ওরা 11 জন একসঙ্গে ওদের বাড়িতে হাসি মজা আনন্দ করে খুব মিলেমিশে বসবাস করত। এইভাবে তাদের সুখী পরিবার গড়ে উঠেছিল। কিন্তু এই সুখ বেশি দিন তাদের কপালে সইল না। একদিন এক কঠিন অসুখে দুর্গা মারা গেল। আর তারপর থেকে দুর্গা প্রেতে পরিণত হলো। দুর্গা এই নগরের সব মানুষদের জ্বালাতন করে মারত, সবাইকে ভয় দেখাতো। সবাইকে সে এমন ভয় দেখালো যে সবাই এই নগরী থেকে পালিয়ে বাঁচতে চাইলো। অনেকে এই নগরী ছেড়ে পালিয়েও গেল। কিন্তু এইভাবে তো আর চলতে পারে না। তাই এই নগরীর সব লোক একসঙ্গে মিলে এক ওঝাকে ডেকে নিয়ে এলেন। ওঝা এসে ঝাড়ফুঁক করাতে এই দুর্গা নগরী ছেড়ে পালানোর পথ পেল না। তারপর থেকে দুর্গা এই নগরীতে আসার আর সাহস করেনি, আর মনে হয় কোনোদিন করবেও না, কি তাই না? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। এবার তৃতীয় গল্প, আতঙ্কের রাধারানীপুর। আমি একজন সাহিত্যিক, নানা রকম জায়গায় ঘুরে নানা রকম গল্প সংগ্রহ করি আমি, বিশেষ করে ভূতের গল্প। ভূতের গল্প শুনতে ও পড়তে আমার খুব ভালো লাগে। অনেক ভুতুড়ে জায়গায় ঘুরে নানা রকম গল্প সংগ্রহ করতে করতে এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তেমনি আজ চলেছি রাধারানীপুর। রাধারানীপুর আগে কখনো যাইনি, আজ প্রথম যাচ্ছি। রাধারানীপুরে অনেক দিন হলো একটি ভূতের উৎপাত খুব বেড়েছে, তাই রাধারানীপুর যাচ্ছি। দেখি ওখানে কোনো গল্প সংগ্রহ করতে পারি কি না। রাধারানীপুরে যখন পৌঁছলাম তখন রাত 9টা।
এখানকার এক সরকারি গেস্ট হাউসে আমি থাকব। স্টেশনে যখন নামলাম তখন দেখলাম আমার জন্য আগে থেকে গাড়ি এসে দাঁড়িয়ে আছে। আমি গাড়িতে চড়ে বসলাম। গাড়িতে যেতে যেতে আমি এই জায়গার সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। যখন গেস্ট হাউসে পৌঁছলাম তখন রাত 10টা অতিক্রান্ত হয়েছে। গেস্ট হাউসের চাকর আমাকে ঘরে পৌঁছে দিয়ে আমার জন্য খাবার আনতে গেল। আমি ঘরে ঢুকে হাত পা ধুয়ে নিলাম। তারপর খাটের ওপর গিয়ে বসতেই চাকর আমার জন্য খাবার নিয়ে এলো। খাবার শেষ করে আমি হাত পা ধুয়ে বিছানায় শুয়ে পড়লাম। সারাদিনের ধকলের পর শরীর খুবই ক্লান্ত ছিল। বিছানায় শুতেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠলাম তখন সকাল 8টা হবে। ঘুম থেকে উঠতে হাত মুখ ধুয়ে খাটে এসে বসলাম। একটু পরে চাকর চা দিয়ে গেল। চা খেয়ে এই আশপাশটা একটু বেড়াতে বেরোলাম। এই সুন্দর জায়গার প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর ভাষায় প্রকাশ করা যাবে না। এই সুন্দর জায়গায় ঘুরতে ঘুরতে একটা অদ্ভুত জিনিস চোখে পড়ল। সেটি হলো একটি মূর্তি। অস্বাভাবিক কিছু নয়, মূর্তি থাকতেই পারে, কিন্তু একটা অদ্ভুত জিনিস হলো এই মূর্তিটা অর্ধেকটা ভাঙা, আর মূর্তির গায়ে থেকে কি একটা রসায়ন গড়িয়ে পড়ছে। একটু কাছে গিয়ে দেখলাম ওটা রক্ত। রক্ত মূর্তির গায়ে। আমার খটকা লাগলো, মূর্তিটার গায়ে কিন্তু রক্তটা লেগে নেই, মূর্তিটার গা থেকে রক্তটা গড়িয়ে পড়ছে। মনে হচ্ছে মূর্তিটার ভিতর থেকে রক্তটা বেরোচ্ছে। আমাদের যেমন শরীরে কোনো জায়গায় কেটে গেলে রক্ত বেরোয় না, ঠিক সেই রকম। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। ঠিক সেই সময় একটা লোক পিছন থেকে আমাকে জিজ্ঞেস করলো, এখানে কি করছেন আপনি? আমি পিছন দিকে ঘুরে তাকালাম, দেখলাম একটা রোগা মতো লোককে, তার পরনে একটা লুঙ্গি, কোমরে গামছা বাঁধা আর খালি গা।
আমি বললাম, আগে এই মূর্তিটা দেখছিলাম, কি অদ্ভুত মূর্তি না? লোকটা বলল, হ্যাঁ, এই মূর্তির জন্যেই তো এত সমস্যা। আমি অবাক হয়ে বললাম, সমস্যা? কীরকম সমস্যা? লোকটা বলল, শুনবেন? তাহলে শুনুন। এই মূর্তিটি হলো এই রাধারানীপুরের সাম্রাজ্ঞী রাধারানীর। রাধারানী খুব সুন্দর দেখতে ছিল, একেবারে রূপকথা রাজকুমারীদের মতো। রাধারানীর সৌন্দর্যের কথা দিকে দিকে ছড়িয়ে পড়ে। নানা জায়গা থেকে রাধারানীর জন্য বিয়ের সম্বন্ধ আসতে থাকে, কিন্তু রাধারানীর কাউকেই পছন্দ হচ্ছিল না। তারপর পাশের রাজ্যের রাজপুত্রের সঙ্গে রাধারানীর বিয়ে ঠিক হয়। যথাসময়ে বিয়েও হয়ে যায়। এই রাজ্য থেকে চলে যাওয়ার সময় রাধারানী স্মৃতি হিসাবে এই মূর্তিটি স্থাপন করে চলে যায়। তার ঠিক মাস দুই পর কি একটা অজানা অসুখে রাধারানী গত হয় এবং তারপরেই এই মূর্তিটাও ফাটল ধরে এবং এই গ্রামে এক ভয়ঙ্কর অভিশাপ নেমে আসে। এখনও প্রতি রাতে এক অজানা প্রেতের আগমন হয় এই গ্রামে। এই জায়গার অনেকেই বলে ওই প্রেতটি নাকি রাধারানী, কিন্তু আমি এই সব কথা বিশ্বাস করি না। আপনি করেন নাকি? আমি বললাম, না, এসব কথা আমি সত্যি বিশ্বাস করলাম না। কিন্তু এই কথাটা আমাকে বিশ্বাস করতে হয়েছিল। রাতের বেলা খাওয়া দাওয়া করে জানালার বাইরে ধারে বসে সবাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বই পড়তে শুরু করেছি, অমনি আকাশ ফাটিয়ে বাজ পড়ার শব্দে আমি চমকে উঠলাম। চমকে উঠে হঠাৎ জানালার বাইরে তাকিয়ে আমি পাথর হয়ে গেলাম। ওই প্রেতকে স্বচক্ষে আমি দেখতে পেলাম। আমি ভয়ে আঁতকে উঠলাম। না, সত্যি ওই প্রেতটিকে দেখতে খুবই ভয়ঙ্কর। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বিছানার ওপর শুয়ে পড়লাম। ভয়ে আতঙ্কে সারা রাত দু চোখের পাতা এক করতে পারলাম না। এইভাবে ভয়ে সারা রাত কাটলো।
সকালে উঠে এক অদ্ভুত কথা জানতে পারলাম। ওই যে লোকটি, যেই লোকটি আমাকে ওই ঘটনাটি বলেছিল, তিনি কাল রাতে মৃত্যুবরণ করেছেন। মনে প্রবল ভয় হলো। সেদিনই সেখান থেকে চলে এলাম। ওখানে থাকার আর সাহস হলো না। কে জানে কিসের থেকে কি হয়, তা কি আর বলা যায়, তোমরাই বলো। এই গল্পটিও কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার চতুর্থ গল্প। গল্পগুলি কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। প্রাচীন হাভেলির আতঙ্ক। পৌষ মাসের এক ভয়ঙ্কর ঠান্ডা রাত। শীতের রাতে পিচের রাস্তা দিয়ে হেঁটে চলেছি। রাস্তায় হাড় পর্যন্ত ঠান্ডায় হাড় পর্যন্ত জমে গেছে। এই রাতে যদি একটা আশ্রয় পাওয়া যেত খুবই ভালো হতো। হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছি, কিন্তু কোনো আশ্রয় পাওয়া গেল না। আরও কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম, কিছুটা যেতেই একটা হাভেলি দেখতে পেলাম। ভাবলাম এই হাভেলিতেই যদি আশ্রয় পাওয়া যায় তাহলে খুবই ভালো হয়। এই ভেবে হাভেলির ভিতরে ঢুকলাম। ঢুকেই দেখলাম একজন মহিলাকে। মহিলাকে দেখে মনে হয় খুবই বয়স্ক উনি। তার পরনে সাদা শাড়ি, মাথায় সাদা পাকা চুল, চোখ দুটি মায়াবী। মহিলা আমাকে দেখে একগাল হাসি দিল। আমি মহিলাকে বললাম, মাসিমা, এই শীতের রাতে একটু আশ্রয় মিলবে কি? মিললে খুবই ভালো হয়। মহিলা বললেন, হ্যাঁ, মিলবে না কেন বাবা, অবশ্যই মিলবে। যাও ওই পাশের ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি তোমার জন্য কিছু খাবার ব্যবস্থা করি। আমি বাধা দিয়ে বললাম, না না মাসিমা, খাবার দাবার লাগবে না। এই শীতের রাতে আপনি যে আমাকে আশ্রয় দিয়েছেন এটাই অনেক। মাসিমা শুনলেন না, বললেন, না না, তা আবার হয়, তুমি বসো, আমি তোমার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি। অগত্যা আমি পাশের ঘরে গিয়ে গেলাম।
পাশের ঘরটি পরিপাটি করে সাজানো, খাটের ওপর গরম কম্বল রাখা, বেশ সুন্দর ঘরটি। আমি বাথরুম থেকে হাত মুখ ধুয়ে খাটের ওপর গিয়ে বসলাম। অল্প কিছুক্ষণ পর মাসিমা আমার জন্য খাবার নিয়ে এলেন। গরম ধোয়া ওঠা ভাত, আলু সেদ্ধ, ঘি আর ডাল। মাসিমা বললেন, খেয়ে নাও বাবা, অনেক রাত হয়ে গেছে, তাই এইটুকুই করতে পারলাম। আমি লজ্জিত হয়ে বললাম, না না মাসিমা, আপনি শুধু শুধুই এত কষ্ট করলেন, এইসবের কোনো দরকার ছিল না। মাসিমা বললেন, তাতে কি হয়েছে, ছেলের জন্য মা তো এইটুকু করতেই পারে, তুই বরং খেয়ে নাও। আমি খেতে বসে পড়লাম। খাওয়া হয়ে গেলে মাসিমা বললেন, খাইয়ে গেলে হাত মুখ ধুয়ে বিছানায় উঠে বসলাম। মাসিমা বললেন, তুমি এবার শুয়ে পড়ো বাবা, অনেকটা রাত হলো, আমি এবার আসি। মাসিমা চলে গেলেন। আমি দরজায় এঁটে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কম্বল মুড়ি দিতেই ঘুমে চোখ জুড়িয়ে এলো। তখন কত রাত ঠিক জানি না। একটা ঠান্ডা হাতের স্পর্শে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখলাম মাসিমা আমার পাশে বসে আমার মাথায় হাত বোলাচ্ছেন। কিন্তু এ কি, এ কোন মাসিমা? উনি কি সেই মাসিমা যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন? এ কি চেহারা তার! এই মাসিমা আর সেই মাসিমা নেই, তিনি একটি ভয়ঙ্কর রূপ ভূতে পরিণত হয়েছেন। আমার হাত পা পেটের মধ্যে সিধিয়ে গেল, আমার শরীরের ঠক ঠক করে কাঁপতে লাগলো। আমার এই অবস্থা দেখে মাসিমা হাসলেন, তারপর বললেন, ভয় পেও না বাবা, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমার ছেলের মতো, আমি কি তোমার কোনো ক্ষতি করতে পারি? আমার ছেলেটাও তো তোমার মতোই ছিল। সে যাকগে, তুমি ঘুমাও, আমি চললাম। মাসিমা হাওয়ায় অদৃশ্য হয়ে গেলেন। আমি চুপ করে শুয়ে রইলাম। মনটা খুব খারাপ হয়ে গেল। কি আর করব তোমরাই বলো। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানিও। এবার পঞ্চম গল্প, শেষ গল্প এবং পঞ্চম গল্প। রেডি তো? আতঙ্কের শেরবাড়িপুর।
গ্রাম বাঘের রাজ্য শেরপুর। শেরপুরে প্রচুর জঙ্গল আর সেখানে ভর্তি ভর্তি বাঘ। সেই জন্য ওই জায়গার নাম শেরপুর। সেখানে মানুষেও বাস আছে, কিন্তু গুটি কয়েক। বাঘের রাজ্যে বাঘই থাকতে পারে, মানুষ থাকতে পারে না। যে কটি মানুষ ওখানে থাকে তারাও ভয়ে ও আতঙ্কে ওখানে বসবাস করে। যদিও তারা যেখানে থাকে সেখানে বাঘ ঢুকতে পারে না, তবুও বাঘকে কোনো বিশ্বাস নেই। শেরপুরে শেরই বেশি, কিন্তু শেরপুরে যে অপদেবতার ভয় আছে সে কারোর জানা নেই। যদিও ওরা কাউকে বিরক্ত দেখা দেয় না বা বিরক্তও করে না। এই জঙ্গলের বাঘের হাতে যাদের মৃত্যু হয় তারা এই জঙ্গলে আটকা পড়ে যায় এবং তাদের মুক্তিও হয় না। তাই এই শেরপুরে বাঘ ও ভূত দুজনেই আতঙ্ক রয়েছে। যদিও তারা কাউকে বিরক্ত করে না, তবুও ভূতকে বিশ্বাস নেই। এইভাবে শেরপুরে বাঘ ও ভূত দুজনেই বেশ মিলেমিশে বসবাস করে। কিন্তু হঠাৎ করেই এক বিপদ উপস্থিত হলো। প্রতি রাতে ওই জঙ্গল থেকে এই শেরপুরের মানুষ এক করুণ কান্নার শব্দ শুনতে পায় প্রতি রাতে। আর ওই কান্নার শব্দটা এতটাই করুণ যে মনে হয় কেউ যেন খুব কষ্ট পাচ্ছে, সে যেন কিছু বলতে চাইছে, সে যেন খুব বিপদে আছে। স্বাভাবিক মানুষের কৌতূহল হবে। প্রতি রাতে এখানকার মানুষ জঙ্গলে যায় এবং তার পরের দিনই ওই মানুষটার মৃতদেহ পাওয়া যায় জঙ্গলে, ওই জঙ্গলের মধ্যে। এইভাবে শেরপুরের মানুষ সংখ্যা কমতে থাকে। আস্তে আস্তে ধীরে ধীরে সব শেষ হয়ে যায়। এই রহস্যের সমাধান এখনও হয়নি। কে বলবে এই রহস্যে কেন উদ্ঘাটিত হলো? এখন সেখানে বাঘ ও ভূত বাস করে। আতঙ্কের শেরপুর রহস্য ঘেরায় রয়ে গেল সারা জীবন।
আজ আমি আসি। গল্পগুলি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আবার আসবো তোমার জন্য নতুন গল্প নিয়ে। বাই।